আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের অনেকটা সময়, পরিশ্রম আর বেঁচে যেতে পারে মাসিক খরচ। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, অনেক সময় কিন্তু আমরা এরকম কাচের গ্লাস ক্যারি করে থাকি। এবার কাচের গ্লাসগুলো যদি আমরা এইভাবে নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু একটার সঙ্গে একটা টোকা লেগে হোক বা একটু ধাক্কা লেগে হোক, আমাদের কিন্তু কাচের গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একবার যদি কাচের গ্লাস ভেঙে যায়, তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটারও একটা সম্ভাবনা থেকেই যায়। তো বন্ধুরা, এবার থেকে যখন আমরা কাচের গ্লাস কোথাও নিয়ে যাব, একটা কিন্তু আমরা দারুণ কাজ করে নেব। সেটা কি দেখো বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এরকম অনেক সময় মোজা এক থাকে, যেটা নাকি আমাদের ছিঁড়ে যায় বা ধরো একটা সেট আমাদের আছে আর একটা সেট আমাদের হারিয়ে গেছে। তো এরকম মোজাগুলো কি করব, আগে প্রথমে কিন্তু ভালো করে এটাকে ডেটল দিয়ে ভালো করে কিন্তু ওয়াশ করে নিতে হবে মোজাটাকে। তো এরকম পুরনো মোজাগুলো কি করতে হবে, ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সেটা শুকিয়ে তারপরে সেই মোজাটার মধ্যে এরকম কাচের গ্লাসগুলোকে কিন্তু ভরে আমরা যদি নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাচের গ্লাসটা মানে পড়ে গেলেও কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো, এইভাবে যদি মোটা করে আমি দিয়ে দিই, সেক্ষেত্রে দেখো আমি উপর থেকে একটু সামান্য টোকা লাগলে যেটা নাকি নর্মালি আমাদের কাচের গ্লাসটা ভেঙে যেত বা চির পড়ে যেত, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাচের গ্লাসটা কিছুই হচ্ছে না। তো কোথাও যাওয়ার আগে যদি আমরা এরকম কাচের কোনো জিনিস ক্যারি করে, তাহলে অবশ্যই সেটার মধ্যে মোজা একটা পরিয়ে নিন, দেখবেন অনেকটা উপকার আসবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের যে এরকম উলের যে সোয়েটারগুলো থাকে, সেগুলো কি হয় বলো তো, একবার জলে দেওয়া মাত্রই বা কাছাকাছি করলে সেটার গা দিয়ে কিন্তু বাবলিন উঠতে থাকে। তো এই বাবলিনগুলো তোলার জন্য বাজারে অনেক নামি দামি মেশিন পাওয়া যায়, কিন্তু সবার পক্ষে কিন্তু সেটা কেনা সম্ভব হয় না, কেননা অনেকটা পরিমাণ কিন্তু সেটার দাম নেয়। তো এই বাবলিনগুলো আমরা কিভাবে একটা ঘরোয়া উপায় আমরা তুলে নেব, সেটারই একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার আগে দেখো, এরকম একটা চিরুনি নিয়ে নিয়েছি, আর চিরুনির মধ্যে দেখো এই যে এরকমভাবে আঠা লাগিয়ে কি করছি, এর মাথায় কিন্তু একটা ব্লেড লাগিয়ে নিচ্ছি। তো একটা ব্লেডের এরকম হাফের অংশ আমি এখানে লাগিয়ে নিচ্ছি। আর খুব মানে ফেভিকুইক বা যে এরকম যে আঠাগুলো রয়েছে সেগুলো দিয়ে তোমরা কিন্তু এই ব্লেডটাকে লাগিয়ে নেবে। মানে একটু খুব শক্ত আঠা লাগবে, যেটাকে যাতে না কি করে এই ব্লেডটা খুলে না যায়। তো দেখো, এখানে আমি আঠাটা লাগিয়ে নিয়েছি। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি হাতার এই জায়গাটা দেখো অনেকটা পরিমাণ কিন্তু বাবলিন আমার উঠে এসছে। এবার বন্ধুরা দেখো, আমি যদি এইভাবে চেঁচে নিই, তাহলে দেখো উপর উপরে যে বাবলিনগুলো সেগুলো কিন্তু সুন্দরভাবে আমাদের উঠে আসছে। কারণ এরকম যদি আমরা বাবলিন অবস্থায় পরি, সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগে না। তো আমরা কিন্তু মানে খুব কম সময়ের জন্য যাতে দেখতে এটা খারাপ না লাগে, সের জন্য কিন্তু এরকম চিরুনির মধ্যে ব্লেড লাগিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা এই বাবলিনগুলোকে তুলে ফেলতে পারি। ঠিক আছে, ওই বাজার থেকে অনেক পরিমাণ টাকা খরচ করে ওই মেশিন না কিনে আমরা কিন্তু ঘরোয়া উপায়ে এই কাজটা করে নিতে পারি, তাই না? তো দেখো এইভাবে কিন্তু আমি সোয়েটারের হাতাটা তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি, মানে পুরো বাবলিন যে আছে, তবে খুব সাবধানে করতে হবে যাতে নাকি উল্টা ফুটো না হয়ে যায়, মানে সোয়েটারটা ফুটো না হয়ে যায়, সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো এইভাবে কিন্তু পুরো সোয়েটারের বাবলিনটা আমি তুলে নেব। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন যেহেতু শীতকাল, সেহেতু আমাদের ঘরের হাজব্যান্ড তারা কিন্তু এখন হাফ হাতা জামাগুলো পরেই না। আর সেগুলো আমাদের কি হয়, আমরা কিন্তু নর্মালি এরকম ইস্ত্রি করে আমরা আলমারিতে রেখে দিই। যখন আবার গরম পড়বে তখন আবার ফুল হাতাগুলো পরবে না, তখন আবার এই হাফ হাতাগুলো কিন্তু পরবে। তো এখন যেহেতু শীতকাল, তো এই হাফ হাতাগুলো পরছে না। আর এটা যদি আমি এরকম নর্মালি রেখে দিই ইস্ত্রি করে, তাহলে কিন্তু এর উপরে কিন্তু অনেক ধুলোবালি জমতে পারে। তো এটা যাতে সুন্দরভাবে থাকে তার একটা উপায় তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। দেখো বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এরকম অনেক সময় অনেক এই বালিশের কভার থাকে যেটা নাকি এরকম ছিঁড়ে গেছে সাইডটা, আমরা ইউজ করি না বা রং জ্বলে গেছে, সেই সমস্ত বেড কভারগুলো আমরা কিন্তু ফেলে দিই। তো এবার থেকে এই বেড কভারগুলো ফেলে দেওয়ার কোনো দরকার পড়বে না। তোমাদের এই যে জামাগুলো রয়েছে সেই জামাগুলো কি করবে, এরকম বেড কভারের মধ্যে কিন্তু সুন্দরভাবে তোমরা গুছিয়ে রাখতে পারবে। এর ফলে কী হবে বলো তো, উপরের যে বাড়তি যে ধুলোগুলো সেগুলো এই জামাতে পড়বে না, আর জামাগুলো কিন্তু সুন্দরভাবে ইস্ত্রি করা অবস্থায় কিন্তু সুন্দরভাবে এখানে থাকবে। আর তো তোমরা এখানে প্লাস্টিকের পরিবর্তে কিন্তু এরকম বালিশের কভারগুলো ইউজ করতে পারো, যে রং জ্বলে গেছে বা ছিঁড়ে গেছে সেই সমস্ত বালিশের কভারগুলো। তাতে কী হবে, জামাগুলোর কালারও ভালো থাকবে, সহজে নোংরা পড়বে না আর খুব সুন্দর থাকবে। তো এইভাবে কিন্তু আমি আমার ঘরের মানে হাজব্যান্ডের কিন্তু আমি জামাগুলো এইভাবেই কিন্তু রেখে দিই। দেখো এখানে আমার শুধু এই কটা জামা না, আমি তোমাদেরকে আমার হাজব্যান্ডের আলমারিটাও দেখাচ্ছি যে আমি এইভাবে কিন্তু রেখে দিই প্রত্যেকটা জামা। আর যেহেতু এখন শীতকাল, সেহেতু এখন কি বলতো, এ দেখো এখানে কিন্তু পুরো গরমকালের যে হাফাতা জামাগুলো সেগুলো রয়েছে, এর মধ্যে আমি মানে বালিশের কভারের মধ্যে আমি রেখে দিয়েছি। আর এই সাইডের যে জামাগুলো জামা প্যান্ট আছে সেগুলো কিন্তু এখন ফুল হাতা। তো এখন যেহেতু অফিসে পরে যাচ্ছে সেহেতু কিন্তু এইগুলো আমি আর কভার আপ করে রাখছি না। টিপসটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরাও ট্রাই করে দেখতে পারো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা বন্ধুরা প্রত্যেকেই কিন্তু বাসন মাজি, প্রত্যেকটা ঘরের মহিলারা কম বেশি। তো এরকম সিঙ্কের মধ্যে যখনই আমাদের এরকম বাসন থাকবে কি হয়, আমরা তো বিভিন্ন মশলা দিয়ে রান্না করি, তো তেল কাস্টে থেকে যায় বা নোংরাও হয়ে যায়। তো প্রথমে কি করবে, এরকম বাসনের মধ্যে কিছুটা জল গরম করে এইভাবে ছড়িয়ে নেবে। ছড়িয়ে নেওয়ার ফলে কী হবে বলো তো, এই বাসনের যে তেল তেলে ভাবটা বা যে বাসনের যে এঁঠোটা সেটার যে জামটা সেটা কিন্তু এই গরম জলের ফলে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। আর তোমাদের যে তেল কাস্টে ভাবটা সেটাও কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে এইভাবে গরম জল ছড়িয়ে নেওয়ার পর। এরপর বন্ধুরা দেখো এখানে আমি দুটো প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকের মধ্যে যেহেতু শীতকাল বা গরমকাল, আমরা ডাইরেক্ট কিন্তু আমরা হাত লাগিয়ে বাসন অনেকেই মাজতে পছন্দ করি না, কেননা হাতে অনেকের ইনফেকশান হয়ে যায় বা চামড়া উঠতে থাকে। তো বিভিন্ন কারণে কিন্তু আমরা বা মানে ইয়ে করার সময়, বাসন মাজার সময় আমরা গ্লাভস ইউজ করি। তো এবার থেকে গ্লাভস ইউজ করার কোনো দরকারই পড়বে না। যাদের ঘরে গ্লাভস অ্যাভেলেবেল থাকবে না তারা কি করবে, এরকম প্লাস্টিক নিয়ে নেবে। আর প্লাস্টিক নেওয়ার পর কি করবে, এই যে আমরা হাতে প্রত্যেকটা মহিলারাই তো শাঁখা পলা পরি বা চুড়ি পরি, সেই চুড়িটার মধ্যে এইভাবে প্লাস্টিকটার মাথাটা ঢুকিয়ে দেবে। তাহলে দেখবে কোনো গার্ডারেরও প্রয়োজন পড়ছে না। তারপরে ভালো করে টাইট করে কিন্তু চুড়িটাকে ভেতরের দিকে ঢুকিয়ে নেবে, তাহলে দেখবে প্লাস্টিকটা সহজে খুলেও যাচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে রয়েছে। তো এখানে কিন্তু আমাদের কোনো গার্ডারের প্রয়োজন পড়ছে না, আমরা গার্ডার ছাড়াই চুড়ির সাহায্যে কিন্তু আমরা প্লাস্টিকটা পরে নিয়ে সুন্দরভাবে বাসনটা কিন্তু মেজে নিতে পারছি। আর এর ফলে কিন্তু আমাদের হাতে কোনো জল লাগারও মানে জলও লাগছে না, আর আমাদের হাতে কিন্তু মানে নোংরা হয়ে যাচ্ছে না। এরপরে আমি তোমাদেরকে প্লাস্টিকটা খুলে দেখাবো যে দেখো আমার কিন্তু এই যে দুটো বাসন যে মেজেছি, আমার কিন্তু হাতে এক ফোঁটাও জল লাগেনি। এই যে মানে চুড়ি দিয়ে আমি প্লাস্টিকটা বাঁধার ফলে যে আমার প্লাস্টিকটা আলগা হয়ে যাবে তেমনটা নয়, আমার কিন্তু সুন্দরভাবে আমি কিন্তু বাসনটা মেজে নিয়েছি। আর দেখো এক ফোঁটা জল আমার হাতে কিন্তু লাগেনি, খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে আমি বাসনটা পরিষ্কার করে নিয়েছি। তো টিপসগুলো কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।